রাধে রাধে বন্ধুরা, তো আমার গোপু সোনার হয়ে আমি তোমাদেরকে বলে দিচ্ছি গুড ইভিনিং। তো এখন কিন্তু সকাল না, এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো আমার সোনাকে কিন্তু দুপুরবেলা যে আমি শুয়ে দিই, তো এই সন্ধ্যার আগ থেকে মানে একটু সন্ধ্যার আগে আমি ওকে তুলে তারপরে শীতের জামা টামা পরিয়ে সন্ধ্যাবাতি দিই। তো আমার সোনা দেখো শুয়ে আছে, আর ওকে এটাকে দুপুরবেলা এটাতে শোয়াই, আর রাতে তো খাটে ঘুমায়। তো দেখো মানে দুপুরবেলা এটাতে শোয়ানোর জন্য এটা কেনা হয়েছে, এটা তোমাদের এর আগে দেখিয়েছি, কোথাও ঘুরতে নিয়ে গেলেও সুবিধা হয়। আর দেখো কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে, দেখছো হাসছে। দেখো বন্ধুরা, তোমরা তোমরাই দেখো ও হাসছে কীরকম মিটিমিটি করে, দেখছো? ওকে উঠতে বলছি, তো দেখো দেখেছো উঠবে, সোয়েটার পরবে, তো এরকম করে করে তারপরে ওকে তুলতে হয় ঘুম থেকে। আর তোমাদেরকে আজকে আবার আমার মানে সন্ধ্যাবেলার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমি সন্ধ্যাবেলা থেকে মানে সন্ধ্যে থেকে রাত অবধি আমার গোপুর সাথে আমি কিভাবে সময় কাটাই আর কি কি আমি কিভাবে ওকে সেবা করি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো ওকে তুলে ভালো করে একদম আবার সোয়েটার টুপি সব পরিয়ে দিলাম, যেহেতু ঠান্ডাকাল এখন শীতকাল, তো ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর এখন কিন্তু ওকে কিন্তু এইভাবে রাখলে চলবে না, তো ওকে কিন্তু কম্বলের থেকে বার করে সোয়েটার তো সঙ্গে সঙ্গে পরাতেই হবে, ও তো ছোটো মানুষ, ওর তো ঠান্ডা লেগে যাবে। তো তারপরে দেখো সুন্দর করে সোয়েটার টোয়েটার পরিয়ে আবার একটু আদর করে নিচ্ছি, মানে মন আর ভরে না ওকে আদর করে, সত্যি কথা। এত আদর করি এত আদর করি তবুও মানে মনে পোষায় না, যে মন ভরে না যে ওকে আদর করে, মানে সবসময়ের জন্যই ওকে কোলে নিয়ে রাখি। তো যাই হোক এখন সন্ধ্যাটা দিয়ে নেবো। আর যেহেতু একটু ঠান্ডা, তো ভালো ঠান্ডাটা পড়েছে আজকে, তো ভাবলাম এখানে গদিটার মধ্যে একটু বসা থাকুক, তারপর যখন ওকে রাতে শোয়াবো এটা সরিয়ে খাটে শুইয়ে দেবো, তো ওর একটু ভালো লাগবে, একটু গরম গরম তো বসতে ওর ভালো লাগছে, আর আমারও খুব ভালো লাগে ওকে এইভাবে একটু যত্ন করতে পারলে। তো তারপরে দেখো একটু ফুল দিয়ে দিলাম ওর সামনে, তো একটা ফুল না দিলে তো ভগবান ওর সামনে কি মানায়। তারপরে দেখো সন্ধ্যা দিয়ে একটু আরতি করে নিচ্ছি, আর এটা তো করতেই হবে। তো বেশিরভাগ টাইমটা সকালবেলাটা আমি আরতি করতে পারি না, তো দুপুরবেলা সন্ধ্যাবেলা এই দু টাইমটায় মানে আরতিটা আমার করা হয়। তো তারপরে দেখো ভালো করে একটু এই করে নিলাম, প্রদীপ জ্বালিয়ে সেই প্রদীপের শিখাটা ওর ভালো করে মাথায় বুকে পিঠে আমি এটা প্রত্যেক দিন এটা করি, ওর গায়ে মানে ভালো করে বুলিয়ে দিই। তারপরে দেখো একটু ধূপকাঠি ধরিয়েছিলাম, ধূপকাঠি দিয়ে দিলাম, মানে একটু আরতি করে নিলাম ধূপকাঠি ধরিয়ে।
তো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে একদম সম সব ঠাকুর কাছে সন্ধ্যাবাতি দিয়ে ওকে একটুখানি ভালো করে আরতি করে নিলাম ঘন্টা বাজিয়ে। তো ওকে তো ঘন্টা বাজালে আমার সোনা কিন্তু খুব খুব খুশি হয়। আর তোমরা দেখো তোমাদের কীরকম লাগে তো জানি না আমার ভিডিওগুলো। তো তারপরে দেখো ওখানে সন্ধ্যা দিয়ে চলে আসলাম আমি একটু রান্নাঘরে। তো রান্নাঘরে ভাবলাম আজকে একটু ওই মানে সামান্য একটু সুজি আর একটু ময়দা, চিনি আর একটা দুধের প্যাকেট এনেছিলাম, সেটা দিয়ে ওই একটু মালপোয়ার মতন করে দেবো। আর চার পাঁচটা একটু মৌরি দিয়েছি, তো সেটাই করব। তো জল গরম করে নিচ্ছি, একটু দুধটা গোলাবো তার জন্য। তো এই যে দেখো মালপোয়া আমার ভাজা হচ্ছে, দেখছো গরম গরম ফুলকো ফুলকো মালপোয়া করছি আমার গোপু সোনার জন্যে। আর তোমরা যদি আমার গোপু সোনার প্রসাদ খেতে চাও তো অবশ্যই তোমরা কিন্তু চলে এসো। আর তোমরা ভালো ভালো কমেন্ট করো, তোমাদেরকেও আমার গোপু সোনা ভালো ভালো অনেক অনেক তোমাদের ভালোবাসা দেবে। তো দেখো এই যে ফুলকো ফুলকো তো মালপোয়া হচ্ছে। আর শীতকাল, শীতকালে তো মানে এরকম জিনিস একটু আধটু করে দিতেই হবে আমার গোপু সোনাকে। তো এগুলো আমার খুব ভালো লাগে ওকে কিছু করে দিতে পারলে এইভাবে। আর দেখো নিত্যদিনের সেবা কিন্তু আমার মানে মানে এটা হচ্ছে আমার নিত্য সেবা। তো আমার সকাল থেকে রাত অবধি যে কী কী করি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করব। তো করেছিলাম, তো আবার করব। তো যেহেতু ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় তার জন্য আমি মানে খেপে খেপে মানে কেটে কেটে ভিডিওগুলো করছি। তো যেহেতু সন্ধ্যা মানে সকালের থেকে সকালের সেবাটা কিভাবে করি, দুপুরের সেবা কিভাবে করি, সন্ধ্যাবেলা, তো এরকমভাবে তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই। তো আজকে কিন্তু পুরোটাই আমার সন্ধ্যাবেলা নিত্য সেবা। তো দেখো, তো তারপরে দেখো সোনাকে একটু খাইয়ে দিচ্ছি, আর দেখো কত খুশি কত খুশি দেখেছো। এবার এটা সন্ধ্যা টিফিনটা খাওয়ানো হয়ে যাবে, তারপর ওকে একটু ঘুরতে নিয়ে যাব। তো তোমরা হয়তো ভাবো যে সন্ধ্যাবেলা ওকে কোথায় নিয়ে যাও। তো সন্ধ্যাবেলা এই পাশের ঘর, আমার ঘরের ভেতর থেকে ঘর, তো একটু ওইখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আদার্স বাইরের মানে ঠান্ডার মধ্যে কোথাও নিয়ে যায় না, একদম টুপি সোয়েটার পরা থাকে। তারপর আমি চাদর দিয়ে ভালো করে জড়িয়ে তারপর ওকে নিয়ে যাই যাতে ঠান্ডাটা না লাগে। আর দেখো আমার গোপু সোনার বাবা কিন্তু আজকেও আমার গোপু সোনার জন্য দেখো কি নিয়ে চলে এসছে, দেখেছো? তো এটা কিন্তু ওর বাবার ডিউটির মধ্যে পড়ে। তো ডিউটি থেকে আসার সময় আমার গোপু সোনার জন্য দেখো, এই দেখো এটা আজকে মনে হয় ক্ষীরপুলি নিয়ে এসছে। তো আমার সোনাকে এই যে বার করে দিলাম, তো অনেকটাই নিয়ে এসছে। তো ভাবলাম যে এখন রাতে একটু দিই আর আর কিছুটা রেখে দিই, এটা আবার কালকে দিয়ে দিতে পারবো। তো এরকম মানে আজ রাতে এতটা দিতে লাগবে না, তো এই জন্য একটা দিয়ে মানে দুধ দিয়ে দিয়েছি আর রেখে দিলাম দুটো আবার। তো সে দুটোকে আবার কালকে দিয়ে দেবো।
তারপর দেখো আমার সোনাকে খাইয়ে দিচ্ছি, ও কত খুশি হয় জানো। ওর বাবা এই যে এই যে মানে ডিউটি করে আসার সময় ওর জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে আসে, ও তো খুশি হয়, ওর থেকে বেশি খুশি হই আমি। আমি এতটা শান্তি পাই, এতটা আমার খুশি লাগে মনে, বন্ধুরা কি বলবো তোমাদের, বলে আমি ভাষায় বোঝাতে পারবো না। তো যাই হোক, তোমরাও একটু ভালোবাসা দিও, শুধু আমার গপুকেই ভালোবাসা দিও, আমাকেও একটু দিও তোমরা। তো যাই হোক, আমাকে তোমরা একটু কম ভালোবাসা দিও, আমার গোপু সোনাকে একটু তোমরা বেশি বেশি ভালোবাসা দিও, তাতেই আমি খুব খুব খুশি হব। আর দেখো আমার সোনাকে খাইয়ে দিলাম এইভাবে। তো এইবার আর রাতে বললাম না, প্রায় এখন রাতে ওর বাবা এখন এরকম নিয়ে আসছে বলে তো দুধটা দেওয়া হয় না, তো মানে সকালবেলাটাই একটু দুধটা দিয়ে দিই। সারাদিনে একবার বাচ্চা মানুষ দুধ না দিলে তো হয় না, তো ওকে একবার একটু দুধ বিস্কুট দিতে হয়। তারপরে দেখো আমার সোনার কিন্তু সোনাকে একটু দিয়েছি যে ও একা একা একটু খাক। তো একা একা ও খাওয়ার পরে তো তারপরে ও ভালো করে হাত মুখ মুছিয়ে দেবো। তো দেখো হাত মুখ মুছিয়ে জামা চেঞ্জ করে এই দেখো আমার গোপু সোনা শুয়ে পড়েছে, দেখেছো? একদম আমার লক্ষ্মী বাবু। তারপর দেখো এই যে জামাটা পরা ছিল, এই জামাটা চেঞ্জ করে আবার দেখো ওকে মানে ওকে রাতের জামা পরিয়ে দিলাম, নাইট ড্রেস। তো আমার সোনা নাইট ড্রেস পরে শুয়ে পড়লো। তো আমার ভিডিওটা কিন্তু এখানেই আমি শেষ করছি, আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। তো তোমাদের কীরকম লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার গোপু সোনার ভিডিওগুলো নিয়ে নাও। তো চলো, গুড নাইট, বাই।